ঢাকার ধামরাইয়ে বাড়ির সীমানা সংক্রান্ত বিরোধের জেরে মারধরের ঘটনায় মান্নান মিয়া নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। তিনি ধামরাই থানাধীন কুশুরা ইউনিয়নের বন্যা গ্রামের বাসিন্দা এবং মৃত জয়নুদ্দিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, গত ২৭শে ডিসেম্বর সকাল আনুমানিক ৯টার দিকে মান্নান মিয়ার সঙ্গে তার আপন ভাই নেওয়াজ আলীর বাড়ির সীমানা নিয়ে বিরোধের সৃষ্টি হয়। এক পর্যায়ে কথা কাটাকাটির জেরে উভয়ের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এতে মান্নান মিয়া গুরুতর আহত হন। পরবর্তীতে পরিবারের সদস্যরা তাকে দ্রুত উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যান। চিকিৎসাধীন অবস্থায় আজ সকালে আনুমানিক ৯টার দিকে ধানমন্ডি ২৭ হাসপাতালে তিনি মারা যান। নিহত
এই কথাই আজ এই সপ্তাহের শনিবারে জিজ্ঞেস করতে গেছে। জিজ্ঞেস করার পরে ওইখানেই বাড়ি নিয়ে আর কি সংক্রান্ত কাইজাটা। আর শনিবার আমার আব্বা, আমার স্বামী জিজ্ঞেস করতে গেছে। জিজ্ঞেস করার ক্ষেত্রে ওইখানেই তর্কাতর্কি এক পর্যায়ে তারা আমাদের উপরে ঝাঁপায় পড়ছে বাঁশ নিয়ে। প্রত্যেক জনের যেই গেছি আমরা তারই মনে করেন দম ফালায় নাই, কোনো দিকে তাকাইতেও দেয়নি, তাকানোর সময়ও দেয়নি, ইচ্ছা মতো মারছে। আমার মাথায় ৮টা শিলি, আমার স্বামীর মাথায় ৬টা শিলি লাগছে। আর আমার আব্বা কালকে সকালে হাসপাতালে নিছি, আজকে সকালে সে হাসপাতালে মারা গেছে।
অ্যাম্বুলেন্স যোগে ধামরাইয়ের উদ্দেশ্যে নিয়ে রওনা হয়েছেন বলে জানা গেছে। এ বিষয়ে ধামরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাজমুল হুদা খান বলেন,
বিষয়টি গতকাল ২৭ ডিসেম্বর সকাল ৯টার সময় কুশুরা ইউনিয়নের বন্যা গ্রামে আব্দুল মান্নান ভিকটিম যিনি, ওনার ভাই ভাতিজা কর্তৃক মারপিট হয়েছে, এরকম একটা নিউজ আমরা আজকে সকাল ৯টায় পেয়েছি। এ বিষয়ে ভিকটিমের মেয়ের জামাই, মেয়ের হাজব্যান্ড যিনি, ওনাকে জিজ্ঞাসাবাদে উনি বলেছেন যে তারা মারপিটের ফলে প্রথমেই হাসপাতালে নিয়ে গেছে ঢাকায়, ওখানে সোহরাওয়ার্দী থেকে ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেলে পরে ধানমন্ডির একটা বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজকে ২৮ তারিখ সকাল ৯ ঘটিকার সময় মৃত্যুবরণ করেছেন। এবং তিনি যখন বলেছেন নিউজটা, ইতিমধ্যে তারা লাশটি নিয়ে নিজ গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে। বর্তমানে লাশটি থানা ক্যাম্পাসে রয়েছে। আমরা লাশের মৃতদেহের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে লাশ মর্গ প্রেরণের ব্যবস্থা নিচ্ছি। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত করছে। এ বিষয়ে প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করার জন্য টিম বাইরে আছে। জানা গেছে এই ঘটনাটা পূর্বে থেকেই আসামিরা বুঝতে পেরেছে এবং তারা থানায় সংবাদ দিতে দেরি হওয়ার কারণেই হয়তো এরকম আত্মগোপনে আছে। তবে আমাদের টিম কাজ করছে, খুব দ্রুততম সময়ের মধ্যে তাদের গ্রেপ্তার করতে সক্ষম হবে।